ইসলাম ধর্মাবলম্বীরা বিশ্বের দখল নিতে চলেছেন, দেখুন চাঞ্চল্যকর এই রিপোর্ট। আগামী পঞ্চাশ বছরের মধ্যে বিশ্বের দখল নেবে মুসলমান জনসংখ্যা, এমনই এক চাঞ্চল্যকর রিপোর্ট দিল বিশ্বখ্যাত সমীক্ষা সংস্থা পিচ রিসার্চ সেন্টার। আমেরিকার এই সংস্থার রিপোর্ট অনুযায়ী পৃথিবীতে সব দেশ থেকে বেশি হয়ে যাবে ইসলাম ধর্মাবলম্বীর সংখ্যা, আর মাত্র অর্ধ শতাব্দী দূরে সেই দিন। গত সোমবার এই রিপোর্ট প্রকাশ করেছে পিচ রিসার্চ সেন্টার। তাতে বলা হয়েছে, এখন যে হারে জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে তা চলতে থাকলে এই শতাব্দীর শেষে খ্রিস্ট ধর্মাবলম্বী থেকে মুসলমান সম্প্রদায়ের মানুষের সংখ্যা বেশি হয়ে যাবে। বলা হচ্ছে, ইউরোপ সহ বিশ্বের বহু এলাকায় আগামী বছরগুলিতে দ্রুত ইসলাম ধর্মাবলম্বীদের জনসংখ্যা বাড়তে থাকবে। এই রিপোর্ট বলছে, গোটা পৃথিবীতে অন্যান্য ধর্মাবলম্বীদের তুলনায় দ্রুত হারে বাড়ছে মুসলমান জনসংখ্যা। অন্যদিকে খ্রিস্টান জনসংখ্যা বৃদ্ধির হার থমকে রয়েছে। সমীক্ষায় দাবি, খ্রিস্টানদের মধ্যে জন্ম নিয়ন্ত্রণ যতটা বেশি, মুসলমান সম্প্রদায়ের ক্ষেত্রে ততটাই বেশি বংশবৃদ্ধির হার। একজন মুসলমান মহিলা গড়ে জন্ম দেন তিন দশমিক একটি শিশু, অন্যদিকে খ্রিস্টানরা দেন দু দশমিক তিনটি। আরও চমকপ্রদ বিষয় হল, যখন বিশ্বের মোট যুব সমাজের মধ্যে ইসলাম ধর্মাবলম্বীদের সংখ্যাগরিষ্ঠ। দু হাজার দশ সালের হিসাব মতে তেইশ বছর বয়স্ক যুবকদের সংখ্যা মুসলমানদের মধ্যেই বেশি। এর ফলে এই যুব সমাজ বংশবৃদ্ধির মাধ্যমে জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে বড় ভূমিকা নেবে, আর তাতেই জনসংখ্যা অন্য সব ধর্মাবলম্বীদের তুলনায় মুসলিম জনসংখ্যা আগামী বছরগুলোতে লাফিয়ে লাফিয়ে বাড়বে। পিচ রিসার্চ সেন্টারের দেওয়া তথ্য বলছে, দুই হাজার দশ থেকে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে মুসলমান জনসংখ্যা বাড়বে তিয়াত্তর শতাংশ, যা এক দশমিক ছয় বিলিয়ন থেকে বেড়ে হবে দু দশমিক আট বিলিয়ন। অন্যদিকে খ্রিস্টান জনসংখ্যা পঁয়ত্রিশ শতাংশ বাড়বে। দু হাজার দশ সালে বিশ্বে মোট খ্রিস্ট ধর্মাবলম্বীর সংখ্যা ছিল দু দশমিক নয় বিলিয়ন, দু হাজার পঞ্চাশ সালে সেটা হবে দু দশমিক নয় বিলিয়ন। ইউরোপে মোট জনসংখ্যা দশ শতাংশই হয়ে যাবে ইসলাম ধর্মাবলম্বী। এই রিপোর্ট আরও জানিয়েছে, একই সময় বৌদ্ধ সম্প্রদায়ের জনসংখ্যা একই থেকে যাবে। জৈন ও হিন্দু জনসংখ্যা অবশ্য অল্প হলেও বাড়বে।